এরপরে তারা তিনজনই গরম গরম পাওভাজি খেতে লাগলো। সেই রাতে সবাই ঘুমিয়ে পড়ল, কিন্তু রোহিতের চোখে ঘুম এলো না। তার মাথার ভেতর ঘুরছিল একটাই প্রশ্ন,
এই গ্রামে আমি নতুন কি করতে পারি?
সারা রাত সে এই ভাবনাতেই এপাশ ওপাশ করে কাটিয়ে দিল। সকাল হতেই রামলাল কাকা প্রতিদিনের মতো সবজি কিনতে বাজারে যায়। হাটে ঢুকেই প্রথম দোকানে সবজির দাম জিজ্ঞেস করলেন, কিন্তু দাম শুনেই তিনি হতবাক হয়ে গেলেন, কারণ টমেটো, আলু সবকিছুর দাম বেড়ে গেছে। এরপরে রামলাল কাকা একজন সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করলেন,
আরে ভাই, আজ সবজির এত দাম কেন?
আরে কাকা, আপনাকে কি বলবো, সার, বীজ, শ্রম সবকিছুই দাম বেড়ে গেছে। এখন আমাদের দ্বিগুণ দামে বিক্রি করতে হচ্ছে।
রামলাল কাকা সবজি কিনে বাড়ি ফিরেন। মা আর রোহিত অপেক্ষা করছিল তার জন্য। তখন রামলাল কাকা ভারাক্রান্ত গলায় বললেন,
সবজির দাম অনেক বেড়ে গেছে। আজ থেকে আমাদের পাওবাজির দামও বাড়াতে হবে।
এখন কত দামে বিক্রি করবে গো এক প্লেট?
আগে এক প্লেট পঞ্চাশ টাকা ছিল, এখন আমাকে এটা সত্তর টাকায় বিক্রি করতে হবে। তাহলেই আমি কিছু লাভ করতে পারবো।
তখন রোহিত ভেবে বলল,
কিন্তু বাবা, মানুষ কি এত দাম দিয়ে পাও ভাজি কিনে খাবে?
রামলাল কাকা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
আমি জানি না বাবা, আজই বুঝতে পারবো।
রামলাল কাকা তাড়াতাড়ি বাজারে গিয়ে নিজের ঠেলাটা সাজিয়ে নিলেন। কিছুক্ষণ পর ঠেলায় দুইজন স্বামী স্ত্রী খেতে আসেন।
কাকা, তাড়াতাড়ি গরম গরম দুই প্লেট পাওভাজি দাও। এই রাধা তো কাল থেকেই পাওভাজির জন্য জেদ ধরেছে।
হ্যাঁ ভাই, এখনই দিচ্ছি, কিন্তু একটা কথা আছে। আজ থেকে এক প্লেটের দাম সত্তর টাকা।
ও কাকা, সত্তর টাকা তো অনেক দাম।
কি আর করব ভাই, সবজির দাম তো দ্বিগুণ হয়ে গেছে, বাধ্য হয়েই দাম বাড়াতে হয়েছে।
শোনো গো, চলো অন্য ঠেলায় যাই। ও তো মাত্র পঁচিশ টাকাই দিচ্ছে। এখানে এত দামে পাওভাজি কে খাবে?